সম্প্রতি তৃণমূলের সেকেন্ড কমান্ডো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লোকসভা নির্বাচনে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে কোর কমিটির নেতৃত্বে নির্বাচনের ফল বেশ ভালো হয়েছে, তাই এখন থেকেই বীরভূম জেলার দায়িত্ব থাকবে কোর কমিটির উপরে। আর তারপরেই অনেকেই ভেবেছিলেন, তাহলে কি এবার অনুব্রত মণ্ডলের কাছ থেকে বীরভূমের রাশ উঠবে কাজল শেখের হাতে? কারণ অনুব্রত মণ্ডল যখন গরু পাচার মামলায় অভিযুক্ত হয়ে দিল্লির তিহারে বন্দী ছিলেন, ঠিক তখনই কাজল শেখ, যার হাতে কমিটির দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই কাজল শেখ পুরোটা দেখেছেন এবং তার উপর দল ভরসা করেছে যখন, সেই ভরসার দামও দিয়েছেন। তারপর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কার্যত কাছের মানুষ হয়ে উঠেছিলেন। কিন্তু তারপর অনুব্রত মণ্ডল তিহার থেকে সোজা বীরভূমে, ব্যাস ছন্দপতন। অনেকেই ভাবছিলেন যে অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজলের সেই পুরনো দ্বন্দ্ব ফিরে এসেছে, কারণ বিভিন্ন রাজনৈতিক সমাবেশে বা বিজয় সম্মেলনের মঞ্চে যখন অনুব্রত মণ্ডল উপস্থিত হচ্ছিলেন তখন কাজল শেখকে দেখা যাচ্ছিল না। যথারীতি কথা মতো শনিবার ছিল কোর কমিটির বৈঠক, আর এই হাই ভোল্টেজ কোর কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ। শনিবার লাভপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে বৈঠকে জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সকলেই উপস্থিত ছিলেন। সকলের ধারণা কার্যত ভুল হয়ে গেল, কারণ তাদের সকলের মধ্যমণিতে কিন্তু অনুব্রত মণ্ডলই ছিলেন। তাকে মাঝে রেখে বাকিরা আলোচনায় বসলেন এবং বীরভূম জেলার সংগঠনের ভার কোর কমিটির হাতেই থাকবে তা আবারও স্পষ্ট হয়ে গেল। কেষ্ট কাজলের মুখোমুখি হওয়ার পর থেকে কার্যত সকলকে সমন্বয় রেখে সংগঠনের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে এমনটাই বললেন। মমতা অভিষেকের এই বার্তার পর শনিবার কোর কমিটির বৈঠকে অনুব্রত এবং কাজল দুজনে মুখোমুখি বসার পর সেই ঐক্যের বার্তা দিল। তবে এবার তাল কাটল অন্য জায়গায়। আর কাজলকে নিয়ে চিন্তা নয়, এবার খোদ দলীয় নেতৃত্ব থেকে নির্দেশ এলো। জানা যাচ্ছে, কোর কমিটির বৈঠকে ঠিক হয় সভাপতি হলেও একক সিদ্ধান্ত কোনো নিতে পারবেন না কেষ্ট। কোর কমিটির আর 6 সদস্যের মতো তিনিও সম্মিলিত সিদ্ধান্ত মেনে চলবেন। অর্থাৎ বোলপুরের পার্টি অফিসের কার্যত গরিমার অবসান হলো। যে পার্টি অফিস থেকে একসময় বীরভূমের স্বায়ত্তশাসন করতেন অনুব্রত, এমনকি যার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত, সেই পার্টি অফিসে আর সেভাবে গুরুত্ব পাবেন না অনুব্রত। কারণ এখন থেকে জেলার বিভিন্ন পার্টি অফিসে কোর কমিটির বৈঠক বসবে, আর সেই বৈঠকে উপস্থিত হবে আর পাঁচজন সদস্যের মতোই অনুব্রত মণ্ডল। থেকে ঠিক হবে যে জেলা কিভাবে চলবে, জেলার সংগঠন কিভাবে চলবে। পরবর্তী কোর কমিটির বৈঠক 15ই ডিসেম্বর রামপুরহাট পার্টি অফিসে বসবে।
তবে এখানেই কিন্তু প্রশ্ন, অতীতে দেখা গিয়েছে দল থেকে ক্ষমতা হারিয়ে অন্য দলে নাম লিখিয়েছেন বিভিন্ন দাপুটে নেতারা, সে তৃণমূল হোক বা বিজেপি। তাহলে এতদিনের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল এক কথায় বর্তমানে ঠুঁটো জগন্নাথ, আর সেই অনুব্রত মণ্ডল তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে কোনো কিছু ভাবছেন? যদিও তার উত্তর জানার জন্য সময়ের অপেক্ষা।